ইউনুস মালটাকে বর্তমানে যে কাম গুলো করতেছে বত্রিশ হোক ছত্রিশ বেলা দিয়েছে ধরে কারণ কথা ঠিক কে না আর অপারেশন ডেভিল হ্যান্ড বোঝেন আপনি ইউনুস মালটাকে যাক মাসে গিলেও হজম করার পারে রে এখন ভারত যতই চেষ্টা করো আমাদের ইউনুসের এক পশু ক্ষতি করতে পারবে না জনগণ কথা ঠিক কেনা মালদার একটু বয়ল বেশি জলের টান কি বেশি একটু বয়ল বেশি হওয়ার কারণে কাজের গতি হলো ধীর গতি বুড়া মানুষের কাম কি তাড়াতাড়ি না ধীর দেখেন তো বর্তমানে যে কামগুলো করতেছে বত্রিশ ছত্রিশ বেলা দিয়েছে ধরে কেন কথা ঠিক কেউ না আর অপারেশন ডেভিল হ্যান্ড বোঝেন আপনি এই কোরআনের মাহফিল মধ্যে মেলা ঘুরতেছে পাঁচটার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি মারবে ধরে কেন কথা ঠিক কেউ না

ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া দমে দমে সে হরদম পরে সে ইসমে আজম মাসেরি উদর হইতে বাসাইলা প্রাণ সবাই বলেন আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আমাকে বলে হুজুর আমি বললাম আগেই ভালো ছিলাম আপনি গজল শোনালেন কেন আমি গেলাম পাগলা যার নামে গজল গেলাম তার নাম কি হচ্ছে প্রথম যেবার আমি মদিনাথ গেলাম মনে করছিলাম একবার শেখ বরাবর মারবো মানে নবীর একটা কি আছে রজাকে দেখার জন্য একটা কি আছে ওই শেখ বরাবর সালাম দেওয়া লাগে আমি কেবল বলতেছি আর সালাম আলাই তাইয়া রসুলুল্লাহ পিছন দিক থেকে মারছে ঠেলা শেখ পার হয়েছে লাগছে মানে এক ঠেলাতে উমর ফারুকের সাথে গেছে আউ বাক্কর বার হয়ে গেছে তখন আমি কইলাম কে আড়াই লাখ টাকা খরচ করে এসে জাগা মতো সালাম পড়লো না রে আবার চান্স নিলেন আবার ঘুরে এসে আবার চান্স নিলাম কেবল স্যার দেখে হাত তুলতি মারছে ঠেলা তার মানে বোঝা গেল ওখানে যায় ঠিক মতো সালাম দেওয়া যাচ্ছে না আর বাংলাদেশের যেখানে আপনি নবীর প্রতি দরুদ পড়েন আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একদল আপনার নামে নবীর রাও যাই দরুদ পৌঁছায় দিবে তারপরে সেই দরুদ পড়তে সমস্যা আছে যখনই নবীর নাম শুনবেন তখনই মহব্বতে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জানো বলা না লাগে তাহলে আল্লাহর প্রশংসা কেন করব আমাদের ভাগ্য এত ভালো ফেরেশতা জিব্রাইল বললেন ইরাসুল আল্লাহ আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইরে করে দিবে না সঙ্গে সঙ্গে নবী রাগ করে বললেন জিব্রাইল তিনি এতদিন আমার সাথে থেকে এই বুঝলে আমি নবী আমার জন্য না আমি নবী হলাম আমার উম্মতের জন্য আমি একলা জান্নাতে ঢুকে মনে করতেছি কি পাইলাম রে আমি আজকে শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উন্মত উন্মত জান্নাত দিয়ে দিবে চিন্তা করে দেখেন যেই নবী নেতা জান্নাতের মধ্যে যায় হামাকের কথা বলে না আর আপনাকে সামনে ইলেকশনে বলবে গরিবের বন্ধু এই কথা শুনে মার কার মারবেন নেতা ভোট পায় নেতা হয়ে চলে যাবে ঢাকায় মাঝে মধ্যে আসবে কিন্তু অত্যাচারের নেতার কাছে যাওয়া যাবিনা কথা ঠিক আয় এজন্য খুব খেয়াল করবেন যারে তার নেতা মানার দরকার নাই লাকাত কানা রাকুম ফিরাসুল্লাহ যদি সফলতা পাওয়ার চান দুনিয়ার সমস্ত পেনশানা তাকে বাদ দিয়ে মোহাম্মদ রসুলকে আদর্শের নেতা হিসাবে মেনে নেওয়ার কথা কে বলেছে আরো জোরে বলেন আল্লাহর প্রশংসা করার কারণ হলো আপনার যে কোরআন থেকে ওয়া শুনবেন না তাফসির শুনবেন সেটা আপনাকে দিচ্ছে যেটাই শোনেন এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে আছে আপনাকে উপর সিলেট প্রাইমারি আছে আপনারা কোনোদিন দেখছেন প্রাইমারির উন্নয়ন কল্পে কোন মাহফিল হসে আপনার বলেন তো প্রাইমারি শিক্ষার মধ্যে সন্দেহ ভুল দেখছেন বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ভুল সন্দেহ গোজামিলের শিক্ষার জন্য সরকার হাজার হাজার কোটি টাকা বাজেট করে আর আরব মোতাকিম সহি শুদ্ধ সন্দেহমুক্ত কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেখানকার জন্য বর্তমান বাংলাদেশের সরকারের হাতে একটা বাজেট আপনাদের হাতে আল্লাহ বাজেট দিয়ে দিচ্ছে যদি তোমরা পারো মাদেশা চলাও না হলে ভেঙ্গে দেও এখন আপনারা বলেন তিনটা কথা এই কোরআনে কোনো সন্দেহ ধোকা গোজামিল মাশাল বর্তমানে যে আইন দিয়ে আমাদের বাংলাদেশ চলতিছে এই আইনের মধ্যে সন্দেহ গোজামিন ধোকা কোনটা মানবেন আগেরটা না পরেরটা আগেরটা হচ্ছে খালি তেল আত করে সব পাওয়া নাকি প্রতি অক্ষরে দশটা করে নাকি হুজুর ওই সকালবেলা সুরা মুলুক পড়ে রাত্রে সরে অ্যাসিন পড়ে পড়ার পরে সুমা টুমা খায় রাখা দেয় আর নিজে ইচ্ছা মতো চলে নিজের ইচ্ছে মতো চলে আর কোরআন খালি তেল করে পুতি অক্ষরে দশটা করে নিয়ে কি হবে হুজুর আমি বছরে তিন খতম দেই হুজুর ও বাবা রে তিন খতম দে কিন্তু কোরআন কি বলে এখন পর্যন্ত বোঝার চেষ্টা করে না এরকম কিছু কোরআন পণ্যওয়ালা আছে না নাই জোরে কোন আছে না নাই পুতি অক্ষরে দশটা করে নিয়ে কি আল্লাহ দিবে এ কথা রাসুল সোনার জবানি বলে গেছেন জোরে কোন সোহান আল্লাহ এখন আপনারা বলেন তো প্রতি অক্ষরে আল্লাহ দশটা করে নেকি দিবে এটা কি ফরস এটা হলো নফল নাকি মনে করেন আপনাকে এলাকায় সবচেয়ে বড় বাজার কুটি হয় হাট বড় বাজার হয় না এক লোক দুই মন আলু বিক্রি করে একজন খরিদ্দার বলতে হয় কতটুকু আছে বলে দুই মন আমি দুই মনই নিব আলুওয়ালা খুশি হয়ে বলে রে একসাথে দুই কাজ গেছতে অনেক সময় লাগতো দুই মন যখন নিবি তাহলে নিয়ে নে আলুওয়ালা বলতে আর বাড়ির আলু ভাই ওজন লাগবে না তাই না ওজন করে দাও ওজন করা হচ্ছে দুই মন দুই সার খরিদ্দার বলতেছে আপনি করলেন দুই মন দুই সার যে বেশি হলো আলুওয়ালা বলতেছে দুই সারের দাম দেওয়া লাগবে না এটা তোমাকে ফিরি দিয়ে দিলেন তখন ওই ঘাড়ের গামসাত করে দুই সার আলু তুলে বলতেছে ভাই দুই সার আলু দিয়ে আমার সবটা যায় আমি দুই সার নিয়ে গেলাম আপনারা বলেন তো আলুওয়ালা দুই সার দিবি এই দুই মন মিলে দুই সার পাবি কোরআন অনুযায়ী চলা হলো দুই মন আর কোরান পড়া হলো দুই শের বাংলাদেশের মুসলমান কোরআন পড়ে সব নেবে কিন্তু কোরআন মানতে চাবে না জোরে গান কথা ফে আল্লাহ কেন বললেন অনুনাসিল কোরআন মায়া হুয়া সুফা রহমতুল এর বাংলা স্লোগান আছে আমি যেই বলবো সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল কোরআন সব সমস্যার সমাধান কারণ স্বাধীনতার পর থেকে আমরা অনেককেই দেখলাম অনেক বড় বড় কথাও শুনলাম জোরে কন ঠিক কিনা কিন্তু কি পেলাম কিছুই পাইনি এই জন্য আমাদের সবার মুখে একই বুঝে হবে সব দেখা হলো শেষ আগামীতে দেখবো আমরা নির্ভেজাল সন্দেহ মুক্ত আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখতে চান তুই হাত তুলে বল আল্লাহকে দেখান হাত না মান আলহামদুলিল্লাহ এখানে ফেরস্তা হিসেবে তারাও দেখলো আল্লাহ দেখলো এবং আমরাও অন্তর থেকে আল্লাহরে দেখায় দিলাম আল্লাহর কোরআন আসলে কি এই বিষয়কে সামনে নিয়ে ছোট্ট একটা সুরার নাম হলো সুর আসর নাম কি আসর শব্দের অর্থ হলো সময় বর্তমান সময় কেমন চলতি স্যার আপনার বলেন তো কোরআনের মাহফিলের কোন অনুমতি লাগতি স্যার আল্লাহর সময়ের শপথ করলেন আসর মানে সময়ের শপথ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এই সময় নিয়ে আব্দুল একটা গান গাইছে গাবো নিচে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা পশ্চিমে তাকায় দেখো তোমার দুই বাগে সে বেলা এক পরকে নাই ভরসা মিছে সকল আশা ভাঙবে তোমার বাসা সময় আজকে যে দিনটা চলে গেল রাত পেলাম আবার রাতটা চলে যাচ্ছে আবার আগামীকাল দিন পাব আমাদের হায়ার থেকে এই সময়গুলো কিন্তু ফুরে যাচ্ছে কি মনে করতেছেন পাবে না যে মাগরিবের নামাজ এশার নামাজ আমাদের কাছ থেকে বিদায় নিল যারা ইচ্ছা করে নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে আপনি শত চেষ্টা করেন ওই নামাজকে আপনি ফেরত পাবেন তাহলে কি করবেন এ সময়ে শপথের সময় আপনাদের কেউ শপথ নেওয়া লাগবে জীবন থাকা অবস্থায় আর একটা ওয়াক্য নামাজ বাদ দেব না ফজর থেকে আমরা সবাই নামাজ ধরবেন ইনশা তাহলে নিয়োগ করার সাথে সাথে আজকের সময় আপনার পক্ষে চলে যাবে আল্লাহ বলে যত নামাজ না পড়ার পাপ আছে এই নিয়ত করার সাথে সাথে আমি আল্লাহ সব মাফ করে দিলাম এখন আপনাদের মধ্যে কারা কারা ফজর এসে পড়েননি না কাম সারছে না আমি বলবো না তার হাত থলের বক্তাও আজ করছে টুপির উপর পাকড়ি পরে নামাজ পড়লে আল্লাহ সত্তর গুণ শব্দে কত গুণ সেদিন থেকে বেচারা পাগড়ি পরে নামাজ পড়ে কিন্তু একদিন মসজিদে গিয়ে হঠাৎ খেয়াল হয়েছে পাগড়ি আনে নাই এখন এত দূরে বাড়ি পাগড়ি আনতে যাবো